আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে উইকডেজের একটা দিন ছিল, আর আমার গাছে একটা লাউ এসেছিল তখন আর কি আপনারা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বুশরা আমার লাউয়ের গাছে পলিনেশন করে দিয়েছিল, মানে একটা ফুলের রেণু নিয়ে আরেকটা মানে ফুলে লাগিয়ে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আর বুশরার উসিলায় আমার গাছে আজকে প্রায় কত বছর, 15 বছর পরে একটা লাউ ধরেছে। তো 15 বছর পরে বলাতে আমি আমার কিন্তু ফেসবুকেও পোস্ট করেছি টুকটাক ভিডিও ক্লিপ, আর ইউটিউবে শেয়ার করা হয়নি। যেহেতু অনেক বছর পর একটা লাউ ধরেছে, তো ভাবলাম লাউটাকে তো এমনি এমনি খেয়ে ফেললে হয় না, একটু সুন্দর করে সবাইকে নিয়ে খাবো। কারণ মানুষের গার্ডেনে তো এত এত লাউ ধরে, এটা ওনাদের জন্য হয়তো একদম নর্মাল একটা ব্যাপার, বাট যেহেতু এটা আমার কাছে ফার্স্ট টাইম ধরেছে, তো আমার কাছে খুবই খুশি লাগছিল। বুশরা কাছে থাকলে হয়তো বা ওকে নিয়েই খেতাম, কিন্তু ও যেহেতু নেই, কি আর করা, খেয়েছি আর মনে করেছি ওর মাশাআল্লাহ গাছে লাউ ধরে। আর আমি আমেরিকাতে আসার পরে একদম প্রথম বছর মানে আমার গার্ডেনে লাউ হয়েছিল। আর এই এত বছর পরে, প্রত্যেক বছরই লাগানো হয় কিন্তু আর ধরেনি। দেখা যায় লাউয়ের পাতা খাই কিন্তু লাউ কখনো আর খাওয়া পড়েনি। তো আজকে আমার পরিচিত কয়েকজনকে বলেছি যে আসার জন্য। আর আমার আজরাকেরও আজকে স্কুল অফ ছিল, ওর প্যারেন্টস টিচার মিটিং ছিল, তো এই জন্য ভাবলাম যে স্কুল ডেজেই করি, কারণ উইকেন্ডে দেখা যায় সবাই বিজি থাকি আমরা, আর সময় দিয়ে হওয়া মানে কোনো কিছু করা যায় না, মানে মোটামুটি সবারই প্ল্যান থাকে। তো যাই হোক, একদম ঘুম থেকে উঠে ফালাককে স্কুলে বিদায় দিলাম, আদিয়ানও স্কুলে চলে গেল। তারপরে হচ্ছে ঘর দরজা একটু ক্লিন করে নিয়েছি, <clears throat> যেহেতু বাচ্চাদের ঘর ওইভাবে সবসময় পরিষ্কার থাকে না। আর হচ্ছে সবাই একটু আর্লি বলেছে আসার জন্য, কারণ হচ্ছে রান্নাবান্না করতে তো একটু সময় যায়। আর গাছ থেকে কেটে তারপরে আমার প্ল্যান হচ্ছে যে একদম ফ্রেশ রান্না করে খাবো সবাইকে নিয়ে। তো এখানে আমি সিঙ্গারা ভেজে রেখে দিয়েছিলাম, আর ওরাও চলে এসেছে। তবে সিঙ্গারা তো ভাজলে দেখা যায় ঠান্ডা হয়ে যায় সাথে সাথেই, কিন্তু গরম গরম না খেলে আবার মজা লাগে না। সো আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করছি, যদি আগেভাগে মানে সিঙ্গারা ভেজে ফেলেন বা সমোসা ভেজে ফেলেন, তখন যদি এয়ার ফ্রায়ার থাকে বা আপনার ঘরে যদি ওভেন থাকে, সেটাতে 5 মিনিটের জন্য দিয়ে দিবেন, দেখবেন যে আপনার সিঙ্গারাটা একদম মুচমুচে হয়ে গিয়েছে, মানে মনেই হবে না যে ঠান্ডা। কারণ মাইক্রো ওভেনে দিয়ে মানে গরম করলে দেখা যায় কি বাইরের শেলটা কেমন একটা সফট সফট ভাব চলে আসে, কিন্তু এয়ার ফ্রায়ার বা ওভেনে দিলে সেই মানে সফটনেসটা আসে না, জাস্ট ক্রিস্পি একটা ভাব আসে, যেহেতু তেলে ভাজা আর ওভেনটা তো গরম, সো আপনারা বুঝতেই পারছেন কেমন লাগবে।
তো রমজান মাসেও কিন্তু আমি দেখা যায় এরকম সিঙ্গারা বা পেঁয়াজু বড় দাওয়াত হলে বা ওয়ার্মারে যদি না দেই আর কি, তখন ওইভাবে রেখে দিই। ঢাকনা খুলে অবশ্যই কোনো ফয়েল পেপার উপরে দিতে যাবে না, নয়তোবা ময়েশ্চারে দেখা যাবে সফট হয়ে যাবে। তো এই তো সবাই মিলে নাস্তা টাস্তা করলাম, কারণ নাস্তা না খেলে কিন্তু পেটে মানে চুচু করবে আর খিদা লাগলে কোনো কিছুতেই মনোযোগ দেওয়া যাবে না। তো এই তো দিনটা খুবই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, একদম পারফেক্ট ওয়েদার। আর এই তো আমার লাউটা সেই মানে কাঙ্ক্ষিত লাউ, যেটার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আসলে লাইফের সব জিনিসই মানে বলতে গেলে খুবই সিম্পল থাকে আমাদের, বাট এই সিম্পল জিনিস থেকেই মনটা ভালো করার জন্য একটু মানে চেষ্টা। আমার মনটা প্রায় সময় দেখা যায় এটা সেটা নিয়ে খারাপ থাকে, তো চেষ্টা করি নিজেকে চিয়ার আপ করে রাখার জন্য। আসলে নিজের উপরে এক এক সময় এক এক জিনিস চায়, চিন্তা করি অন্য কেউ হলে হয়তো বা এই দিন দুনিয়া সব ছেড়ে একদম মানে ভেঙে পড়তো, কিন্তু আলহামদুলিল্লাহ এনাফ স্ট্রং আল্লাহ তাআলা এখন পর্যন্ত বানিয়ে দিয়েছেন যে এত কিছুর পরও এখনও মানে হাসি মুখে চলাফেরা করতে পারি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। দোয়া করি সবার জন্য, পৃথিবীতে আল্লাহ তাআলা যে যেখানে রেখেছেন, যে যার ভেতর দিয়ে বলা না বলা যত কষ্ট আছে আল্লাহ তাআলা যেন সবার ভেতরে একটা শান্তি দেন আর কষ্টগুলো দূর করে দেন, আমিন। তো এই তো আমরা হচ্ছে লাউ কাটতে এসেছি, আর আদিয়ানের বাবার কাজ ছিল, উপরে কাজ করছে, তো পরে অবশ্য ওর সাথে একটা পিকচার তুলেছি, যেহেতু প্রথম লাউ বলে কথা। আর আসলে যেটা বললাম, আসলে ভালো থাকার একটা উসিলা খুঁজে নেয়া, যে এই লাউটা কেটে কিন্তু আমি নর্মালি জাস্ট খেয়ে ফেললেই পারতাম, বাট কেন যেন মনে হচ্ছিল যে একসাথে হয়ে খেলে একটা ভালো লাগবে। আর সামারে বুসরা থাকা অবস্থাতেই আমার ইচ্ছে ছিল যে গার্ডেনে রান্না করে খাবো, বা টুপাটুপি, বা আমরা যে চড়ুই ভাতি বলে, আমরা সিলেটিরা বলি টুফা ভাত বা টুফাটুফি, তো ওইটার জন্য আর কি খুব ইচ্ছে ছিল, কিন্তু কোন দিকে যে 5 সপ্তাহ চলে গেল টেরই পাইনি, মানে গোনার দিন যে কিভাবে যায়, তো একটা দিনও সম্ভব হয়নি। বিগিনিংয়ের দিকে একটু যাও সময় পেয়েছিলাম, কিন্তু আমাদের প্রচণ্ড রোদ ছিল, মানে গরম কাকে বলে, 100 ডিগ্রির মতো ফারেনহাইটে মানে ফিল হতো আর কি, 90 আপ ছিল। তো এই গরমে মাটির চুলায় বা বাইরে রান্না করা অসম্ভব। তো এই জন্য ফার্স্ট 2 উইকসই বলতে গেলে আমাদের এই গরমের কারণে কিছু করা হয়নি। আর পরের দিকে এসে সব কিছু কেমন উলট পালট হয়ে যায় আর টাইমও দ্রুত চলে যায়। তো এখানে কচু শাকও হয়েছে কিন্তু মাশাল্লাহ। তো আমার কিন্তু কচু শাক একবার খাওয়া হয়েছে, আজকেও বললাম প্রিয়াকে যে একটু তুলে নেওয়ার জন্য, আরও যদি চায় নিতে তাহলে নিতে পারবে। আর এই তো আমার আজরাক সোনাও হচ্ছে হেল্প করতে আসছে আমাদেরকে, ও কাটবে সব কিছু।
In the basket.
ইয়া, তাইন বাস্কেটও নিয়া দৌড়াইয়া থইরা।
আসলে ওইভাবে কোনো আয়োজন আমি করিনি বা আসলে এনার্জিও ইদানিং থাকে না যে একসাথে সুন্দর করে সব কিছু করব। আর আমি হুটহাটই করতে পছন্দ করি, মানে প্ল্যান করি ঠিকই, বাট ওইভাবে যে খুব প্ল্যানিং করে করা, ওইটা সম্ভব হয় না। আর আগে একটা সময় ছিল কোনো কিছু করার আগে এত প্ল্যান প্রোগ্রাম করতাম, এখন প্ল্যান প্রোগ্রাম করেও যেহেতু হয় না অনেক সময়, এজন্য দেখা যায় আমি হুটহাটই করে ফেলি, আর এইটাই বেস্ট। তো একটু সাজিয়ে নিয়েছি, সাজিয়ে বলতে কি একটু মাটির বাসনপত্র এগুলো বের করেছি, কারণ যেহেতু লাউ আমাদের দেশের সবজি বা একটা বাইরে বসে রান্না করছি, একটু দেশীয় ভাইব আনার জন্য একটু মানে রাখা আর কি। আর আদিয়ানের একটা চাইনিজ মেলা থেকে, I mean আমরা একটা মেলাতে গিয়েছিলাম, চাইনিজ শপের এই ছাতাটা কিনেছিল, তো এটাও বের করে নিয়েছি। আর এই যেহেতু এই কদুটা হচ্ছে বা লাউটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ, তো আমরা সবাই মিলে একটু একটু করে কাটছিলাম আর একটু ঢং ঢাং করছিলাম আর কি, পিকচার তুলে, কারণ সবার হাত না লাগলে তো হবে না, যেহেতু সবাই মিলেই করছি। তো খুব মানে হাসছিলাম আমরা যে এক লাউ নিয়ে কতজন কাটছি, মানুষ কি বলবে যে এক লাউয়ের জন্য এত মানুষ লাগে। আমি বললাম না, এটা তো একটা মেমোরি, মেমোরির জন্য এটা ঠিক আছে, আর মজাও তো লাগছিল। আর অনেক বছর পরে বলতে গেলে বটিতে বসে কাটছিলাম, আমার ভয়ও লাগছিল, কারণ ছুরিতে কাটতে কাটতে একটা অভ্যাস হয়ে গিয়েছে, মানে মনে হচ্ছিল যদি হাত টাত কেটে ফেলি আর কি, এরকম অবস্থা। তো এই বটিতে দেখা যায় আম্মা আসলে কাটা বাছা করেন বা আগেও করতেন। তো আমার মানে বটি আছে ঠিকই, কিন্তু ইউজ করা হয় না। তো লাউটা কিন্তু একদম কচি ছিল, আর এটা লম্বা একটা লাউ ছিল, এটা মানে একদম সফট, আর এটার জাতও নাকি ভালো, প্রিয়া বলছিল। তো আমার আবার এগুলো নিয়ে একটু ধারণা কম, আর মানে তারপরও লাউ মানে মোটামুটি আমার পছন্দ হয়, এত বেশি যে ফেভারেট এইরকম না, মানে পাইলে খাই না পাইলে নাই, এরকম একটা অবস্থা। আমার এমনিতেই সবজি টবজির সাথে একটু কম পড়ে আর কি, মানে ভুনা টুনা এগুলা হলেই ভালো লাগে। আর তারপরও সবজি আগে মানে মাঝখানে কতদিন এরকম ছিল যে না সবজি ছাড়া ভালো লাগে না, আবার এখন সবজি খেতে খেতে মনে হয় না সবজি আর ভালো লাগছে না, এখন একটু মানে শুকনা বা ভুনা টাইপের করব। তো দেখতে হয়তো বা মনে হচ্ছে খুবই ইজিলি আমরা রান্নাবান্না করছি, কিন্তু আসলে ঘরে আর বাইরে দৌড়াতে দৌড়াতে আমার পা ব্যথা হয়ে গিয়েছিল। একে তো মানে গ্যাসের চুলা মানে রান্না করছিলাম, আমার তো ইলেকট্রিকের স্টোভ, তো একটা আলাদা নিজের একটা ইয়ে থাকে, কমফোর্ট জোন থাকে। ইলেকট্রিকের চুলায় রান্না করতে করতে আমার অভ্যাস হয়ে গিয়েছিল, তো গ্যাসের চুলায় আমার ভয়ও লাগে, আবার আগুন দেখা যায় যদি আগুন টাগুন লাগাই ফেলি। আর দ্রুত কিন্তু তরকারি মানে হয়ে গিয়েছে, গরম হয়ে যায়, সব কিছু পারফেক্টলি ডান হয়ে যায়, খুবই ইজি। তো আমি চিন্তা করছি হয়তো বা আমার চুলা যদি নষ্ট হয়ে যায় তাহলে গ্যাসের চুলা নিয়ে নিব, কারণ রান্না এত সহজে মানে দ্রুত হয়। ইলেকট্রিকের স্টোভে গরম হতে আপনার সময় লাগে, পরে যখন রান্না মানে চুলা গরম হয়ে যায় তখন আবার রান্না ফাস্ট ফাস্ট হয়। আবার চুলা অফ করে দিলেও কিন্তু চুলার নিচে গরম থাকে। তো অনেক সময় দেখা যায় যদি ভুলে যাই, চুলা থেকে হাঁড়িটা যদি না সরাই তখন ঝোলটা টেনে যায়, তো এটাও একটা প্রবলেম। গ্যাসের চুলায় তো আবার সেই ভয় নাই, জাস্ট আগুন অফ করে দিলে হয়ে যায়। তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন যারা কিনা গ্যাসের স্টোভ ইউজ করেন তাদের এক্সপিরিয়েন্স বা ইলেকট্রিকের স্টোভ ইউজ করেন তাদের এক্সপিরিয়েন্স। যদিও বা আমেরিকাতে আসার পরে আমি প্রথমের দিকে গ্যাস স্টোভ ইউজ করেছিলাম, কিন্তু গ্যাস স্টোভ ক্লিন রাখাটা খুবই টাফ। তো এত বছরে আবার অভ্যাসটা চলে গিয়েছে, প্রায় 11 বছর ধরে ইলেকট্রিকের স্টোভ ইউজ করছি, আর এর আগে তো বললাম গ্যাস। তো ওই মানে প্রথম দিকেরটা আমার মাথায় ভুল পড়ে গিয়েছে, তবে এইটা মনে আছে যে চুলা ক্লিন করাটা আমার জন্য খুবই কষ্ট হতো, কারণ তো রডের জিনিসগুলো ওইগুলো তার দিয়ে ঘষে ঘষে তারপর একদম গ্রিসটা তুলতে হয়। আমার জাটা আবার বলছিল যে মুন্নি, ও বলছিল যে ভাবি আমি ডিশওয়াশারে দিয়ে দেই, ও নাকি কোথা থেকে দেখেছে, তো বললো যে একদম সুন্দর করে নাকি ক্লিন হয়ে যায়। তো এটা শুনে অবশ্য মনে একটু শান্তি পেলাম যে ঠিকই আছে, এটা ট্রাই করা যাবে। কারণ চুলা টুলা ক্লিন না থাকলে দেখবেন আপনার কিচেন যতই সুন্দর করে ক্লিন করেন তখন আর ক্লিন মনে হয় না। আর আমাদের যেহেতু বাঙালি রান্নাবান্না, তেলে ভাজা পোড়া তো থাকেই, <clears throat> এগুলো তো দেখা যায় গ্রিস জমে যায়। আর আমার আদিয়ান সাহেবও তো কিচেনে ঢুকেন, তো আমার কিচেনের অবস্থা এমনিতেই 12টা বাজিয়ে ঢুকে যখনই ঢুকে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্না করছিলাম, মশলা দৌড়ে দৌড়ে নিয়ে এসেছি, পানি গরম পানি নিয়ে এসেছি। চিকেন তো আগের দিন আমি কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো আবার চিকেন ধোয়া পালা করতে হয়নি। তারপরও যে ঘরে যাওয়া আসা ব্যাক অ্যান্ড ফোর্থে গরম মানে হাঁড়ি ধরার জন্য ভুলে গিয়েছি, ধরার যে জিনিসটা সেটা আবার দৌড়ে গিয়ে ঘর থেকে নিয়ে এসেছি। মানে কত জিনিস যে লাগে রান্না করতে। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আমরা রান্না বান্না শেষ করে ফেলেছি। প্রায় 3টা 3:30 বেজে গিয়েছিল, কারণ যেহেতু এর দৌড়াদৌড়িতেই সময় চলে গিয়েছে। 12টার দিকে মনে রান্না মানে করা আমরা শুরু করেছি, মানে গার্ডেনে গিয়েছিলাম 12টার পরে আর কি। তো 3 ঘন্টার ভেতরে it's enough আমি মনে করি যে এটার জন্য পারফেক্ট, কারণ আমরা তো মোশন করে করে বা মজা করে করেই রান্না করেছি একটু আস্তে আস্তে। তো আমি হচ্ছে সাথে গরু মাংস দিয়ে আলু ভুনাও করেছি, আবার শুটকি শিরা করেছি। শুটকি শিরাটা জাস্ট ঘরে বসিয়ে দিয়েছিলাম তাড়াহুড়া করে, যেহেতু বাইরে দুইটা স্টোভ। আর মুন্নি এখানে আপনার ইয়ে নিয়ে এসেছিলো নালি শাক বা যে পাট শাক, যেটা পাট শাকের শুটকি। তো এই তো আলহামদুলিল্লাহ আজকের খাবার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।